আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন YouTube channel Shikha Anirban TV. এখন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন।
গত ষোলো সতেরো মাস ধরে আমি তো আপনাদের কেবল আশার বাণী শুনিয়েছি যে এই হতে পারে, ওই হতে পারে, এই হবে, ওই হবে। আজকে আমি আপনাদের নিশ্চিন্ত করতে চাই যে বাংলাদেশ এবার তার সবক শিখবে। দোহাতে একটা বৈঠক হয়েছে, তার ডিটেলটা আমার হাতে এসছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন, মানে চারটে দেশের মধ্যে বৈঠক হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যারা, তারা হচ্ছে ভারতীয় চার আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিসের অফিসার। তাদের মধ্যে একজন আবার এই আমাদের যে ট্যারিফ নিয়ে যে দর কষাকষি হচ্ছিল, খুব ঝানু লোক, তিনি ছিলেন আইএস, অবশ্যই ইন্ডিয়ান সিভিল সার্ভিসের। দুজন ছিলেন রয়্যাল অফিসার, একজন হচ্ছেন ডেপুটি চিফ আর একজন হচ্ছে ডেপুটি ডাইরেক্টর। ঢাকার তরফে ছিলেন কে? খলিলুর রহমান ও তার সেক্রেটারি। ইউনাইটেড স্টেটস থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছিলেন দোহায় নিযুক্ত ইউএস চার্জ the affairs, R turkey ছিলেন, টার্কির হয়ে একটা একজন ছিলেন, তিনি হচ্ছেন বিদেশ মন্ত্রকের উচ্চপদস্থ একজন আমির। এই চার পক্ষের একটা মিটিং হয়েছে গত পরশু দিনকে। এই মিটিংয়ে যা সিদ্ধান্ত হয়েছে তা পরিষ্কার খলিলুরকে জানিয়ে দেওয়া হয়েছে। মিটিংয়ের মধ্যে এত প্রেশার ছিল, এই মিটিংয়ে খলিলুর বেশি মুখ খুলতেই পারেনি। ইউনুস যা যা তাকে শিখিয়ে দিয়ে পড়িয়ে পাঠিয়েছিলেন, ইউনুসের কোনো আপ্তবাক্য তিনি উচ্চারণ করতে পারেননি। তার আগেই তাকে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত থামিয়ে দেয়। তো এখন যেটা আলটিমেটাম দেওয়া হয়েছে, সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা হচ্ছে দুই থেকে তিন ডিসেম্বরের মধ্যে সমস্ত বিদেশি শক্তি যা ঢাকার বুকে রয়েছে এবং বাংলাদেশের বুকে রয়েছে, অর্থাৎ আইএসআই এবং তার্কিশ যারা রয়েছে, যে কারা কত রয়েছে আমি পরে আসছি, তাদের প্রত্যেককে দু তারিখ রাত্রিবেলা থেকে তিন তারিখ, মানে ওই বারোটা একটা, মানে মধ্যরাতটা, দুই থেকে তিনের মধ্যে তাদের ঢাকা ছাড়ার ব্যবস্থা করতে হবে। সেটার দায়িত্ব হচ্ছে ইউনূসের সরকারের। নাহলে পরে তাদের কি হবে না হবে তার গ্যারান্টি ভারতবর্ষ দেবে না।
এবং এটা ইউএস এর উপস্থিতিতে বলা হচ্ছে, বৈঠকে বলা হচ্ছে। যারা যারা রয়েছে এদের মধ্যে সতেরো জন আপনার আইএসআই এর চেলা চাপেটা আছে, আর সাতান্ন জন টার্কিশ সেনার প্রযুক্তিবিদ, যারা ড্রোন ট্রোন শেখায়, চালানো শেখায়, এই প্রযুক্তিবিদ এবং সেনা অফিসার। এই সাতান্ন আর সতেরো, এই হ্যাঁ সাতান্ন আর সতেরো, এই টোটাল টিমটাকে দু তারিখ মাঝরাত থেকে তিন তারিখ বেরোনো অবধি, মানে ওই বারোটা থেকে একটা, এই যে মাঝে দুই তিন এর মধ্যে তাদেরকে সমস্ত চলে যেতে হবে। আদারওয়াইজ ভারতবর্ষ এদের প্রাণের কোনো রকম দায়িত্ব নেবে না। সেটা ভারতবর্ষ আলাদা করে মানে ডিপ্লোম্যাটিক চ্যানেলে যেমন পাকিস্তানকে জানিয়ে দিয়েছে, তেমন তুর্কি সরকারকেও জানিয়ে দিয়েছে যে তোমাদের লোক ফিরিয়ে নাও, আমরা অ্যাকশনে যাচ্ছি। হলো। এবার খলিলুরের বক্তব্য যেটা ছিল সেটা হয়েছে, আপনাদের মিডিয়ায় তো কিছু বলে না, মিডিয়ায় তো ভারতের পেঁয়াজের দাম বলে আর সমস্ত ভুলভাল তথ্যপত্র দেয়। খলিলুর যেটা বলেছেন সেটা হচ্ছে একুশ, তেইশ, চব্বিশ এবং ছাব্বিশ। আবার শুনুন, একুশ তারিখ ডিসেম্বর, এই নভেম্বরের একুশ, তেইশ, চব্বিশ এবং ছাব্বিশ আন আনআইডেন্টিফাইড ড্রোন অ্যাটাক হয়েছে। কোথায় কোথায় অ্যাটাক হয়েছে? আচ্ছা, প্রথমে মারা গিয়ে এতে মারা গিয়েছে, এই যে অ্যাটাক হয়েছে আননোন আন আনআইডেন্টিফাইড যে ড্রোন, আমি গতকালকেই বলছিলাম যে দেখবেন কোন দিন আনআইডেন্টিফাইড ড্রোন গিয়ে আছড়ে পড়বে, যেমন বিমানবন্দরে পড়েছিল, মায়ানমারে পড়েছিল, মনে পড়ছে কালকে বলেছিলাম, কালকে না পরশু দিনের ভিডিওতে বলেছিলাম। তা আমি তখন জানতাম না একুশ, তেইশ, চব্বিশ এবং ছাব্বিশে অলরেডি অ্যাটাক হয়ে গিয়েছে, তাতে এগারো জন মারা গিয়েছে। তাদের মধ্যে কারা কারা কোন দেশের লোক রয়েছেন? তুর্কির একজন, পাকিস্তানের আইএসআই এর দুজন, উলফা I ULFA I এর চারজন, লস্করের সাইবার সেল ইউনিটের দুজন, জামাতের দুজন, এরা মোট এগারো জন এরা ঘটনাস্থলেই প্রাণ হারায়। কারা মেরেছে না মেরেছে সে ব্যাপারে এখনো পর্যন্ত কোনো রকম ধারণা খলিলুরের নেই। এই বক্তব্য হচ্ছে খলিলুরের, যেটা আর কি খলিলুরের ডিজিআইএ খলিলুরকে জানিয়েছে। ড্রোন কোথায় কোথায় পড়েছে? ড্রোন পড়েছে কুমিল্লা আখাউড়া বর্ডার, সিলেটের তামাবিল সহ মাফ করবেন, পয়েন্টটা উল্টোপাল্টা হয়ে গেছে, তার জন্য সময় লাগলো। সিলেটের তামাবিল সহ অসম ত্রিপুরা সীমান্ত, মায়ানমার বাংলাদেশ সীমান্তে এইখানে এই ড্রোনগুলো পড়েছে। আচ্ছা, ইউএস যে অ্যাডভাইজারি জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই অ্যাডভাইজারিতে বলা হচ্ছে তিন তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত এটা হচ্ছে একটা স্পর্শকাতর সময় বাংলাদেশের জন্য। এই স্পর্শকাতর সময়টা চলতে পারে সর্বনিম্ন তিন ঘন্টা থেকে এগারো বারো ঘন্টা পর্যন্ত। আচ্ছা, এদের মোকাবিলা করার জন্য, ভারতীয় সেনার মোকাবিলা করার জন্য রংপুর ডিভিশন থেকে মোট বারো হাজার ছশো একুশ জন সেনাকে মোতায়েন করেছে বাংলাদেশ সরকার সীমান্ত অঞ্চলে। আমাদের ওখানে রয়েছে প্রায় আড়াই লাখ মতো, তাতে বারো হাজার ছশো একুশ পাঠিয়ে মোকাবিলা করার একটা ছক করা হয়েছে। কি মোকাবিলা করবে ভগবান জানে। তবে এই যে আপনাদের বলা হচ্ছে, ইউএস অ্যাডভাইজারিতে বলা হচ্ছে তিন থেকে ছয় পর্যন্ত স্পর্শকাতর যে সময়, এই তিন থেকে ছয়ের মধ্যে মানে দু তারিখ রাত্রিবেলা বারোটা পেরিয়ে গেলে মানে তিন তারিখ পড়ে যাচ্ছে। আর এই অ্যাটাকগুলো হয় কিন্তু রাত্রিবেলাতে। ফলে যারা যারা আমায় প্রশ্ন করছিলেন, দাদা সাত দিনের সময় তো পেরিয়ে গিয়েছে, আপনি তো কিছু বলছেন না, আমি তাদেরকে লিখেছিলাম, মানে কমেন্টের উত্তরে দিয়েছিলাম যা বলবে ভারতীয় সেনা বলবে, এখন এখন আর আমাদের কিছু বলার নেই। ভারতীয় সেনাকে গো অ্যাহেড অর্ডার দিয়ে দেওয়া আছে, সবুজ সিগন্যাল দিয়ে দেওয়া আছে, তারা সেই সবুজ সিগন্যাল অনুযায়ী তারা এই অপারেশন করবে। আশা করা যাচ্ছে তিন থেকে ছয়ের মধ্যে পুরো বাংলাদেশকে সাফ করে দেওয়া যাবে। এবার আমার একটা অ্যাডভাইস রয়েছে আপনাদের কাছে। আমার অ্যাডভাইস এটা হলো যে বিশেষ করে রংপুর এবং চট্টগ্রাম এলাকায় যারা থাকেন তারা সব ওই অঞ্চল ছাড়ুন। ওই অঞ্চল ছেড়ে অন্তত ঢাকা বা তার আশেপাশে, ঢাকায় মারবে না, ঢাকা বা তার আশেপাশে যে কোনো অঞ্চলে আপনারা চলে আসুন।
এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, যাদের আত্মীয় স্বজন ক্যান্টনমেন্টের মধ্যে রয়েছেন, চেনা শুনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধব ক্যান্টনমেন্টের মধ্যে রয়েছেন, তারা ইমিডিয়েটলি ক্যান্টনমেন্ট এক তারিখের আগে ছাড়ুন। যা আছে বাক্স প্যাডরা নিয়ে এক তারিখের আগে ছেড়ে দিন জায়গা, কারণ ক্যান্টনমেন্টগুলো কিন্তু কোনোটা সুরক্ষিত থাকবে না। মানে আমি যা আমার যা এই ভারতীয় অ্যাকশন দেখে আমার যা মনে হয়, মানে আমি তো দীর্ঘদিন ধরে দেখছি বিভিন্ন জায়গায় অ্যাকশন হয়েছে, প্রথম কিন্তু ক্যান্টনমেন্টগুলো যায়, আর সীমান্ত এলাকার যে সমস্ত আপনার এই ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলো ঘোরাবে। এখন কোনটা মিসাইল মারবে কোনটা ড্রোন মারবে তা আমি জানি না, তবে মিসাইল মারার সম্ভাবনা সব থেকে বেশি হচ্ছে গিয়ে ক্যান্টনমেন্টগুলোতে। আর ড্রোন মেরে যা প্রিসিশন ড্রোন যেগুলো আছে সেগুলো আপনার ছোটোখাটো যে সমস্ত ইনস্টলেশন রয়েছে উগ্রবাদীদের, সেই সমস্ত ইনস্টলেশনগুলো মারবে। আর বড় ইনস্টলেশন হলে পরে সেখানে মিসাইল অ্যাটাক হবে, অগ্নিও হতে পারে, আকাশও হতে পারে, পিনাকাও হতে পারে, যা খুশি তাই, অনেক কিছুই হতে পারে, আকাশ তীরও হতে পারে। আর যদি একটা ব্রহ্মোস, আমার একটা অনুরোধ শুনে যদি ভারতীয় সেনা একটা ব্রহ্মোস যদি একটা মারে, তাহলে পরে মোটামুটি অর্ধেক মানে বাংলাদেশের অঞ্চল অর্ধেক না হোক অন্তত দশ পনেরো শতাংশ অঞ্চল তো সমুদ্রের সঙ্গে মিশে যাবে এবং সেখানে একটা বিল তৈরি হয়ে যাবে, মৎস্যজীবীরা ওখানে মাছ ধরতে পারবেন, ইলিশ মাছ চাষ করতে পারবেন, সেই ব্যবস্থা ভারতবর্ষ করে দেবে। ইউনুসকে এখনো পর্যন্ত কোনো রকম টাইম দেওয়া হয়নি, বা যদি দিয়েও থাকে তাহলে পরে আমার কাছে সেই খবর এখনো পর্যন্ত আসেনি। আমার মনে হয় ইউনুসকেও কোনো রকম টাইম দেওয়া, টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে, এর মধ্যে ইউনুসকে ছাড়তে হবে গদি। কারা এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট কে হবে, সেই গভর্নমেন্টে কারা কারা থাকবেন না থাকবেন সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দেওয়া হয়েছে খলিলুর রহমানকে। আপনি উপদেষ্টা আছেন, আপনি উপদেষ্টা থাকুন, কিন্তু গভর্নমেন্ট যারা চালাবে তাদের একটা আউটার একটা এ দিয়ে দেওয়া হয়েছে, ধারণা একটা দিয়ে দেওয়া হয়েছে, কিছু নামের তালিকা দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণ আমার কাছে আসেনি, তাই আমি বলতে পারবো না। সুতরাং আমার অ্যাডভাইস অনুযায়ী আপনারা যারা যারা ওখানে আছেন তারা তারা ওখান থেকে কেটে পড়ুন। আপনাদের বাংলাদেশ সাফাই অভিযান খুব শিগগিরই শুরু হচ্ছে। এই সতেরো মাস ধরে আমি যে দিনটার জন্য অপেক্ষা করছিলাম এবং চিল্লিয়ে যাচ্ছিলাম এবং অনেক গুজববাজ আমি শুনেছি, হজম করেছি, আজকে তাদের মুখের ওপরে তিন তারিখ থেকে জবাবটা পড়বে। আর দেখবো মুমিনরা লুঙ্গি তুলে বঙ্গোপসাগরের দিকে কত দ্রুত পালাতে পারে। সবাই ভালো থাকবেন।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে বাংলাদেশের জন্য চিকেন স্নেক কি আরো প্রস্তুত, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আমরা বেশ কিছুদিন যাবতই বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির পর থেকেই শুনছি যে ভারতের সবচেয়ে সংবেদনশীল ভূমি নিয়ে ভারত একটা বাড়তি প্রস্তুতি নিচ্ছে যে বাংলাদেশ দিয়ে চিকেন স্নেক, চিকেন স্নেকের সবচেয়ে সরু করিডোর হচ্ছে বিশ থেকে বাইশ কিলোমিটার। এই বিশ বাইশ কিলোমিটার ভূমিকে কেন্দ্র করে ভারতের সাতটি রাজ্যের যোগাযোগ আবর্তিত হয়, যেখানে প্রায় সাড়ে চার কোটি মানুষ বসবাস করে। এই সাতটি রাজ্যকে কোনোভাবে বাংলাদেশের জন্য অরক্ষিত করতে পারে না ভারত, তারই প্রস্তুতি চলছে। এই প্রস্তুতিরই আপডেট দিল গতকাল ইন্ডিয়া টুডে সহ ভারতের বেশ কিছু গণমাধ্যম। সেই আপডেটে যেটি জানা যাচ্ছে যে ভারত নয়াদিল্লি ব্যাপক প্রস্তুতি নিয়ে রেডি হয়ে আছে। ভারত তার পূর্ব সীমান্তে শিলিগুড়ি করিডোর বরাবর দ্রুত সামরিক শক্তি বাড়াচ্ছে, এটি পুরনো খবর। মাত্র বাইশ কিলোমিটার প্রস্থের এই সংকীর্ণ করিডোরই দেশের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রাখে। তাই এই অঞ্চলে কৌশলগত গুরুত্ব অপরিসীম। এই করিডোর ঘিরে তিনটি নতুন সামরিক ঘাঁটি গড়ে উঠেছে। আপনারা জানেন এই খবরগুলো, যা নয়াদিল্লির প্রতিরক্ষা নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। আমি বরাবরই বলি যে নয়াদিল্লি আগের থেকে যদি বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতির কারণে সামরিক বাজেট বা প্রতিরক্ষা বাজেট একটু বাড়িয়ে দেয়, তাতে কিচ্ছু যায় আসে না, যায় আসবেও না। নতুন তিনটি সামরিক ঘাঁটি পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিষানগঞ্জ এবং আসামের ধুবড়ির কাছে লাসিত বরফুকান মিলিটারি স্টেশন, এই তিনটি ঘাঁটি শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং দ্রুত মোতায়েন বাহিনী, গোয়েন্দা ইউনিট এবং প্যারা স্পেশাল ফোর্স দিয়ে সজ্জিত কৌশলগত কেন্দ্র হিসেবে তৈরি হচ্ছে। লক্ষ্য একটাই, শিলিগুড়ি করিডোরকে যে কোনো মূল্যে সুরক্ষিত রাখা। ভারতের এই প্রস্তুতিকে মূলত বলা হচ্ছে যে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের প্রভাবেই এই প্রস্তুতিটা অত্যন্ত জোরালো এবং জোরদার করা হয়েছে। ভারতের সাথে চমৎকার সম্পর্কে থাকা শেখ হাসিনার সরকার ইতিমধ্যেই ক্ষমতা হারিয়েছে, প্রায় দেড় বছর হতে চলছে। আর তার জায়গায় এসেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, যার নীতি ক্রমশ চীন এবং পাকিস্তানের দিকে ঝুঁকছে। রিপোর্ট বলছে Bangladesh two point two billion dollar মূল্যে চীনা জে টেন সি যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করছে এবং ড্রোন উৎপাদনেও বেজিং এর সঙ্গে কাজ করছে। একই সময় পাকিস্তান বাংলাদেশকে J F seventeen block C যুদ্ধ বিমান সরবরাহ করেছে। এই পরিবর্তন ভারতের জন্য উদ্বেগের কারণ, কারণ সীমান্তের এত কাছে থাকা একটি দেশে চীন পাকিস্তানপন্থী অবস্থান শিলিগুড়ি করিডোরকে ঝুঁকির মুখে ফেলতে পারে। ভারত এটি আশঙ্কা করছে। পশ্চিমবঙ্গের চোপড়ার যে নতুন সামরিক ঘাঁটিটি বাংলাদেশ সীমান্ত থেকে খুব কাছাকাছি, কিন্তু ইন্ডিয়া টুডে বলছে যে এক কিলোমিটারেরও কম দূরে। এটি সঠিক নয়, আরো অনেক দূরে। এর ফলে যেটি হোক মোটামুটি কাছাকাছি, ফলে সীমান্তের ওপার পর্যন্ত নজরদারি এবং প্রয়োজনে দ্রুত বাহিনী মোতায়েন করা সম্ভব হবে। ভারত ইতিমধ্যে রাফাল যুদ্ধবিমান, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র এবং উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে নিজের অবস্থানকে বহুগুণ শক্তিশালী করেছে। প্রতিরক্ষা বৃত্ত এখন আর শুধু প্রতিক্রিয়াশীল নয়, প্রয়োজনে সক্রিয়ভাবে আধিপত্য প্রতিষ্ঠার লক্ষ্যেই সাজানো। ভারত মোটামুটি বাংলাদেশের যে বাংলাদেশের সাথে যে পররাষ্ট্র নীতি, পররাষ্ট্র অবস্থা, সেখানে কূটনৈতিক সম্পর্কের উপরে শুধুমাত্র আস্থা রাখছে না, ভারত সামরিক শক্তির উপরেও আস্থা তৈরি করবার চেষ্টা করছে। এই সামরিক শক্তির উপর আস্থা তৈরির চেষ্টা থেকেই চিকেনস নেক সবচেয়ে সংবেদনশীল, অন্য এলাকা যেটি হোক না কেন, বিশেষ করে সাতটি রাজ্যের সাড়ে চার কোটি মানুষের জীবন, এই ভারতের অন্যাঞ্চলের সঙ্গে যুক্ততা, ভারতের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন কিছু, এই বাইশ কিলোমিটারকে সুরক্ষা দেবার জন্য ভারত ব্যাপক প্রস্তুতি নিয়ে বসে আছে। অনেকে অনেক কথাই বলেন যে ভারত অমুক তারিখে হামলা করবে, অমুক তারিখ দিয়ে আসলে বাংলাদেশে বা যে কোনো জায়গায় পৃথিবীর কোথাও কোনো তারিখ দিয়ে হামলা হয়েছে, আগাম ঘোষণা দিয়েছে যে অমুক দিন অমুক তারিখে হামলা হবে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসন একটি মাত্র হামলা করেছে ইরানে, আপনি জানতেন বা কেউ জানতো যে ওই দিন ইরানে হামলা হবে? এগুলো বলে কয়ে হয় না। এই যে ভারত পাকিস্তানে গত ছয় মে দিবাগত মধ্যরাতে যে হামলে পড়ল, কেউ কিছু জানতো? গোয়েন্দারা ছাড়া বেসামরিক লোকজন কি জানতো? জানে না। কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন জায়গা থেকে গুজব ছড়ানো হয় যে অমুক দিন অমুক তারিখ দিয়ে হামলা করা হবে। তারিখ দিয়ে হামলা হয় না। ভারত প্রস্তুতি নিয়ে বসে আছে, আপনি বাড়াবাড়ি করবেন, আপনাকে ফুটিয়ে দেবে। যাই হোক, চিকেন স্নেক নিয়ে ব্যাপক তৎপরতায় ভারত, এটি আমাদের মাথায় রেখে চলতে হবে। কোনো ধরনের উল্টাপাল্টা হলে কিন্তু আমাদের দিকে ধেয়ে আসবে, এটি মাথায় রেখে চলতে হবে। এই মুহূর্তে এ পর্যন্ত।